সিরামিকটা খলকরা রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুসুখির খবরের বোঝা সেই পنس হেলেই কিন্তু তার খবর কে রাখে পুরানার ছুটে তাই ছুন ছুন ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানা দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানারে রানারে জানা অজানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজে রানারে চলেছে চিফিয়ার সংবাদী রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এরা আর দোরবার দোর তার জীবনের সপ্লেগে কত পিছে সরে যাই আরো পথ আরু পথ গুছে হয় না আরো কর অভাব রাতে তারারা আকাশে মিট করে যায় কেমন করে এ রার আর সবেকে করিণের মুখে কত গ্রাম কত পথ চাই সরি সরি শঙ্করে রানার যাবেই পৌঁছে পড়ে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো এমনি করে জীবনের বহু বছরে কি পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে খামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখী বহু বিদুলায়ু হিবালে অনুরগে ঘরে তার প্রিয়া একা সুজ্জায় নিদ্রিত রাত জাগে জানরে জানাই দিন কবে শেষ হবে রাত শেষ হই সূর্য উঠবে কবে করিতেoauthা পৃথিবীটা তাই মনে হই করুণ তোয়া

এর দুঃখের চিঠি পড়বে না জানি কে কোনো দিন এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের চিঠি পড়বে না কেউ শহরে উগ্রামে এর কথা ঢাকা পরে থাকবে কালো রাত্রির খামে দরদে তারার চোখ পথে মিটি মিটি একে যে ভরে আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি

শপথের চিঠি নিয়ে চলো আজ ফিরতা পিছনে ফেলে পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেনে দেখা দেবে বুঝি প্রভাত এখুনি নেই দিনই নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে দাদা ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে দাদা ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম 李大大。